আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, একটু সময় কাটানোর জন্য ষাট গম্বুজ যে মাজারের যে দরগা, সেখানে একটু এসেছি সময় কাটানোর জন্য। তবে এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এবং এ পাশেই দরগা যে মসজিদ, যেই আল্লাহওয়ালা ঘুমিয়ে আছেন, এখানে তিনি ঘুমিয়ে আছেন। এবং আমরা যারা একটু সময় কাটানোর জন্য আসতে চাই আসতে পারি। এর সামনে পুকুর অনেক সুন্দর দেখতে এবং এখানে যারা ছাগল মান্যত করে, যে দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে এখানে, তাদের সাথে কথা বললেই ছাগলের বিষয়ে বলতে পারবে। এবং এই সামনে যে পুকুরটি অনেক সুন্দর একটি পুকুর, এখানে যারাই আসে তারা গোসল করে এবং এখানে অনেক দোকানপাট থাকে আছে। তবে দেখতে অনেক সুন্দর। আমরা এখানে যারা আসতে ইচ্ছুক তারা এখানে আসতে পারবো। যদি কারো আসতে মনে চায় আসতে পারি। তবে আলহামদুলিল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। এবং আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, তাই মাঝে মাঝে আল্লাহর সৃষ্টির দিকে তাকিয়ে একটু দেখতে হয়, একটু সময় কাটানোর জন্য আসতে হয়। অবশ্যই আপনারা সকলে আসবেন এবং আমার জন্য দোয়া করবেন। বেশ সুন্দর দৃশ্য আপনাদের যেন আরও দিতে পারি, এর জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিসের মজা লাগছে? কেমন?